যে কয়েলটা থাকে এটা অরিজিনাল কোম্পানি বাইন্ডিং। এই যে লাইটটা আমরা এখানে লাগাই রাখছি, এখানে দেখতে পাচ্ছেন সম্মানিত ভিউয়ার্স, এই যে কেবল আমরা লাগাই রাখছি।
পানি মাঝে বলবে না আমার মনে হয়।
আসসালামু আলাইকুম।
না, ওইটা ওই পানি।
আজকে আমরা বেশ কিছু জেনারেটর আপনাদেরকে দেখাবো, আর বিশেষ করে আজকে যে জেনারেটরটা আপনাদেরকে ফার্স্ট টাইম দেখাচ্ছি এটা হচ্ছে দশ কিলো জেনারেটর, আর কোম্পানি হচ্ছে মিংডন। আমরা এই দিক থেকে আপনাদেরকে একটু নেম প্লেটটা দেখাই দিই। আর বিশেষ করে আমরা যে মেশিনটা দেখাচ্ছি এটা হচ্ছে ইঞ্জিনটা হচ্ছে বিশ ঘোড়া, আর এটা হচ্ছে ডিএফ ইঞ্জিন। আমরা দেখতে পাচ্ছি এটা একেবারেই নতুন, এই মেশিন জেনারেটর একেবারেই নতুন, সব মিলায় হয়তো পাঁচ ছয় ঘন্টা চলছে এরকম। আর আমরা যেহেতু আপনাদেরকে দেখাচ্ছি আর আপনারাও দেখতে পাচ্ছেন, কিছুটা হলেও বুঝতে পারছেন যে এটা একেবারেই নতুন। আর সরাসরি আসলে তো বুঝতে পারবেন, বিশেষ করে ইমোতে সরাসরি ভিডিও কল দিয়ে আপনারা বিস্তারিত সব কিছু দেখে নিতে পারবেন। আর এর ভেতরে যে কয়েলটা আছে, কয়েলটা হান্ড্রেড পারসেন্ট কপার। জেনারেটরটা আপনাদেরকে স্টার্ট দিয়ে দেখাবো, সাউন্ড শুনলে বুঝতে পারবেন মেশিনের কন্ডিশন কেমন। আর আমি একটু হেডের সাইডটা দেখাবো, হেডের সাইডটা দেখলে বুঝতে পারবেন, যেহেতু বেশি চললে কিন্তু এই হেডের যে কালারটা আছে এই কালারটা পুড়ে যায়। আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন একেবারেই ফ্রেশ। এই সাইড থেকে একটু সাইড কভারটা দেখাই, দেখলে বুঝতে পারবেন একেবারেই নতুন। যেহেতু চার পাঁচ ঘন্টা চললে একটা মেশিনের কিছু হয় না, বিশেষ করে এই মেশিন আর জেনারেটর একই সাথে সেটিং আমরা এভাবে নিয়ে আসছি। এটা যদি নিতে চান, আপনাদের যদি প্রয়োজন হয়, এত ফ্রেশ মানে সহজে পাওয়া যায় না, যেহেতু আমরা পাইছি এবং আমরা আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। যদি জেনারেটর নিতে চান এভাবে কমপ্লিট ফিটিং আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে অ্যাভেলেবল জেনারেটর আছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আর বিশেষ করে আমরা এটা এখন স্টার্ট দেবো। ওহো, সেই সাউন্ড! এই যে লাইট এখানে জ্বলছে, একটু জোর দেন, একটু জোর দেন। এই যে লাইটটা আমরা এখানে লাগাই রাখছি, এখানে দেখতে পাচ্ছেন সম্মানিত ভিউয়ার্স, এই যে কেবল আমরা লাগাই রাখছি বিদ্যুৎ। আর সাউন্ডটা যদি শোনেন তাহলে বুঝতে পারবেন।
মেশিনের সাউন্ড তো শুনলেন, একেবারেই ফ্রেশ। আর বিশেষ করে মেশিনের কন্ডিশন, সাউন্ড, পাশাপাশি এখানে যে জেনারেটর দেখতে পাচ্ছেন কমপ্লিট, একেবারেই নতুন একটা সেটিংয়ের আপনাদেরকে জেনারেটর দেখালাম। বিশেষ করে দশ কিলো জেনারেটর প্রয়োজন হলে এটা নিতে পারেন। আর বিশেষ করে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারটা সেভ করলে আমাদের ইমো পেয়ে যাবেন, সরাসরি ভিডিও কল দিয়ে আপনার পছন্দের জেনারেটরটি দেখে শুনে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে দুই কিলো থেকে চব্বিশ কিলো পর্যন্ত জেনারেটর পাবেন, অ্যাভেলেবল আছে আমাদের কাছে জেনারেটর। এই জেনারেটরটা হচ্ছে পনেরো কিলো, কাজলি কোম্পানি, আপনারা দেখতে পাচ্ছেন। আর ইঞ্জিনটা হচ্ছে বিশ ঘোড়া, সাইফিং কোম্পানির। আর আমরা এর সম্মানিত ভিউয়ার্স, না এটা হচ্ছে আঠাশ ইঞ্জিন, আর বিশেষ করে জেনারেটর হচ্ছে পনেরো কিলো, কাজলি কোম্পানি। আর এই সাইডে যে জেনারেটরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুই কিলো,
না, তিন কিলো হবে।
আর ইঞ্জিন হচ্ছে এমই একশো পঁচাশি, কমপ্লিট সেটিং করা আছে, এটাও কমপ্লিট সেটিং করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যে দুইটা জেনারেটর দেখতে পাচ্ছেন দুইটাই কাজলি কোম্পানির, এটা হচ্ছে চব্বিশ কিলো আর এটা হচ্ছে পনেরো কিলো, আর দুইটাই একেবারে ফ্রেশ, আপনারা দেখতে পাচ্ছেন স্টিকার থেকে যা কিছু থাকে সাথে কমপ্লিট সব কিছু আছে। নতুন নেওয়া আর এটা নেওয়া একই কথা, তবে নতুনের চাইতে অনেক কম দামে আমাদের কাছ থেকে জেনারেটর পাবেন। আর এর ভেতরে যে কয়েলটা থাকে এটা original company binding, hundred percent এটা কপার হবে, যেটা আমরা তামা বলে থাকি। এটা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নিতে পারবেন। বিশেষ করে এর ভিতরে যে কয়েল আছে এটা যদি কোনো প্রকারে কোনো কাজ করা থাকে বা কোনো সমস্যা থাকে, এ ধরনের জেনারেটর আমরা কিনেও না আবার বেচিও না। বিশেষ করে সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলাতে আমাদের শোরুমের জেনারেটর, ইঞ্জিন সব কিছু আছে। বিশেষ করে আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সেল করে থাকি। আর আজকে আমরা জেনারেটর আপনাদেরকে দেখালাম, এছাড়াও আমাদের কাছে অ্যাভেলেবল ইঞ্জিন আছে, কমপ্লিট সেটিং করে নিতে চাইলেও নিতে পারবেন, আর যদি এভাবে যদি জেনারেটর নিতে চান তাও নিতে পারবেন। আর এদিকে যে দুইটা জেনারেটর দেখতে পাচ্ছেন, একটা পাঁচ কিলো আর একটা হচ্ছে সাড়ে সাত কিলো। যেহেতু আমরা প্রতিনিয়ত পুরাতন জেনারেটর ইঞ্জিন আমরা সেল করে থাকি, আর বিশেষ করে ডিজেল চালিত যে মেশিনগুলো আছে একেবারে ছোট থেকে বড় সাইজের সকল ধরনের মডেলের মেশিন আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি জেনারেটরের সাথে আপনারা সেলফ ইঞ্জিন যদি আপনাদের প্রয়োজন হয়, যেমন এখানে আছে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা সেটিং করে দিতে পারবো। আর আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটা জেলাতেই এই মেশিন জেনারেটর আমরা সেল করে থাকি।
আমরা বিশেষ করে এই মেশিন অথবা জেনারেটর যদি আমাদের কাছ থেকে নেন, শুধুমাত্র কোরিয়ার চার্জের যে মানে ভাড়াটা আছে এটা শুধু অ্যাডভান্স নিয়ে থাকি। আমরা এখান থেকে মেশিন অথবা জেনারেটর আমরা পাঠাই দেবো, যেটাই আপনি নেন ওখান থেকে বাকি টাকা দিয়ে আপনি উঠাই নিতে পারবেন। শুধু ভাড়ার টাকাটা আমরা অ্যাডভান্স নিয়ে থাকি। আর বিশেষ করে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে সরাসরি ভিডিও কল দিয়ে আপনার পছন্দের মেশিন অথবা জেনারেটর দেখে শুনে নিতে পারবেন। আমাদের কাছে সকল ধরনের কন্ডিশনের আছে। আর আমরা বিশেষ করে রেটটা আজকে বলতে পারছি না, যেহেতু এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই দুইটা একেবারেই নতুন, এই জেনারেটর দুটা, এর আর এর পাশে যেটা আছে এটা একটু বেশি চলা, সেক্ষেত্রে এখানে এটার একটু রেট বেশি আর এটার একটু রেট কম। এই জন্যে আমরা আজকে রেট বলছি না, তবে আপনার যে কন্ডিশনের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এটা হচ্ছে চাংফা বিশ ঘোড়া ইঞ্জিন, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আর চাংফা কোম্পানির প্রত্যেকটা মডেলই আমাদের কাছে আছে, প্রত্যেকটা মডেলের ইঞ্জিন আমাদের কাছ থেকে পাবেন। এখন এই ইঞ্জিনটা আপনাদেরকে স্টার্ট দিয়ে দেখাচ্ছি, দেখেন। ওহো, বাস বন্ধ করে দেবো, একেবারে নতুন সাউন্ড, এ সাউন্ড দেখার কোনো কিছু নাই, নতুন মেশিন স্টার্ট দেওয়া আর এটা একই কথা। অসুবিধা নেই, লাইট জ্বালানি লাগবে না, লাইট পরে লাইট পরে লাগিয়ে বন্ধ করে দেন।
এগোল ভাই ভাই
খুবই সুন্দর একটা মেশিন আপনাদেরকে দেখালাম। নতুন প্যাকেট ভেঙে স্টার্ট দিলে যেরকম সাউন্ড একই সাউন্ড আছে, আর মেশিনটা একেবারেই ফ্রেশ নতুন মেশিন, একেবারে খোলা ফিটিং ছাড়া এখানে আছে।
খোলা ফিটিং বাদে।
আর বিশেষ করে আমাদের কাছে এছাড়াও অনেক ইঞ্জিন আছে, আপনাদের প্রয়োজন হলে আমাদের কাছ থেকে নেবেন। এছাড়াও আমাদের কাছে ছোট বড় সকল ধরনের সাইজের ইঞ্জিন আছে, জেনারেটর আছে। আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে বাঁশবাড়িয়া বাজার, গাংনী থানা, মেহেরপুর জেলা। আমাদের দোকানের অবস্থান হচ্ছে বাঁশবাড়িয়া বাজারে, আর এটা হচ্ছে মেহেরপুর জেলা অন্তর্ভুক্ত। বিশেষ করে সরাসরি যারা আসতে চাচ্ছেন সরাসরি এসে আমাদের কাছ থেকে মেশিন দেখে শুনে নিতে পারবেন। আর আসার সুযোগ না থাকলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে সরাসরি ভিডিও কল দিয়ে আপনার পছন্দের মেশিনটি দেখে শুনে নিতে পারবেন। আর আমাদের এ ধরনের মেশিনের ভিডিও অথবা জেনারেটর যদি আপনাদের প্রতিনিয়ত যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।
এটা অলরেডি আমরা ফিটিং করছি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আর বিশেষ করে আমাদের আজকের মূলত এই মেশিন আর এই জেনারেটরটা আপনাদেরকে দেখালাম। বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে আমরা যেহেতু সেল করে থাকি, আপনি যেখান থেকে দেখেন আমাদের কাছ থেকে মেশিন অথবা জেনারেটর নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।